দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফের সকালে, আমরা সব খোদার খাসি যাবই ফাঁসি ভোট ফুরালে। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফের সকালে, আমরা সব খোদার খাসি যাবই ফাঁসি ভোট ফুরালে। হয় গণতন্ত্রের ধ্বজায় নয়তো হনুমানের কাছায়, হয় গণতন্ত্রের ধ্বজায় নয়তো হনুমানের কাছায়, ছাপ দিয়েই সুখী মানুষ রামরাজ্যেতে বগল বাজায়। প্ল্যানচেটে প্ল্যানচেটে ডাক না কাকা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম আসল কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, জন্মেই যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়। প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম আসল কোথায় রাম জন্মভূমি। প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম আসল কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, জন্মেই যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়। প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম আসল কোথায় রাম জন্মভূমি। এই রাম জন্মভূমি নিয়ে প্রচুর ধ্যাসনামি চলে আমাদের দেশে। হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি ধর্মের ব্যাপার নয়, এটা পুরোটাই পলিটিক্যাল খেলা। হ্যাঁ, তো যদি আমরা রামেই বিশ্বাস করি তাহলে দশরথেও বিশ্বাস করা উচিত। অথেন্টিক তো একমাত্র দশরথই, সেই তো বলতে পারে যে গুরু কোথায় জন্মেছিল, ওই বলতে পারে যে ওইখানে জন্মেছিল। প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম আসল কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, জন্মেই যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়।
এবার শুনুন নতুন গায়কের গলায় এই গানটি।
নমস্কার। কয়েকদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের জীবনমুখী গান গাওয়া সেই চক্রবর্তী মহাশয় এসেছিলেন আরামবাগে একটা প্রোগ্রাম করতে। তো সেখানে এসে উনি আমাদের এই পুরুষোত্তম শ্রী রামচন্দ্রজির জন্মভূমি নিয়ে অনেক প্রশ্ন করেছেন। যদিও ওনার এটা অনেক পুরনো গান, তবু তিনি নতুন করে উপস্থাপনা করেছেন সেদিন। এবং শুধু প্রভু আমাদের রামচন্দ্র নয়, ওনার বাবাকেও উনি শালা বলে একটা মানে বিশ্রী কাণ্ড ঘটিয়েছেন। এটা একজন হিন্দু হয়ে মেনে নেওয়া যায় না। তো তার জন্য ওনারই গানে, সেই ওনারই সুরে ওনাকে একটা ছোট্ট প্রতিবাদ আমি আমার গানের মাধ্যমে করতে চাই। ঠিক আছে, তো চলুন প্রতিবাদটা শুরু করা যাক।
দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফির সকালে, নচি যে দিদির খাসি প্রমাণ দিল সাত সকালে। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফির সকালে, নচি যে দিদির খাসি প্রমাণ দিল সাত সকালে। গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না, গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না। মেন্টাল এই কার্টুন চোদার মুক্তি দেখলেই পাচ্ছে হাসি। গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 পাকিটো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 গিলি। হ্যাঁ, লাঞ্চেটে ডাকনা সালা নচির বাপকে বলবেন তিনি, কোথায় জন্মেছে নচি, কোথায় নচির জন্মভূমি। লাঞ্চেটে ডাকনা সালা নচির বাপকে বলবেন তিনি, কোথায় জন্মেছে নচি, কোথায় নচির জন্মভূমি। ভারতে নয় তো সেটা 100% বোঝা গেল, ভারতে নয় তো সেটা 100% বোঝা গেল। আমার মনে হয় উনি পাকিস্তানে জন্মেছিল, পরে আবার জানতে পারলাম পাকিস্তান নয় বাংলাদেশে, পরে আবার জানতে পারলাম পাকিস্তান নয় বাংলাদেশে। ওরা কান্না কাঁদছে গিয়ে বাপের ভিটে বসে বসে। হিলিবিলি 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 বম্বো, হিলিবিলি হিলি গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 পাকিটো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 গিলি। হ্যাঁ, দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফির সকালে, নচি যে দিদির খাসি প্রমাণ দিল সাত সকালে। গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না, গণতন্ত্রের গ মানে না, হনুমানের হু জানে না। মেন্টাল এই কার্টুন চোদার মুক্তি দেখলে পাচ্ছে হাসি। গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 বম্বো, গিলি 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 গিলি। হ্যাঁ, চলুন, নমস্কার।